ভিডিও কলে কথা বলার সময় কিভাবে আপনার ফেস সুন্দর করবেন সেটারও কিন্তু সেটিং চলে এসেছে বাই ডিফল্ট। কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করতে হবে না। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো অর্থাৎ যত ধরনের ভিডিও কলিং প্ল্যাটফর্ম রয়েছে সেসব প্ল্যাটফর্মে যখন ভিডিও কলে কথা বলবেন অটোমেটিক আপনার চেহারা সুন্দর হয়ে যাবে। আপনার ফোনের ক্যামেরা ভালো না বা আপনার চেহারা অতটা সুন্দর না, তবুও সেটিংসটা চালু থাকলে আপনার চেহারা সুন্দর হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, শেয়ার করে রেখে দিন।
এজন্য ফোনের সেটিংসে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখানে আপনারা অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা face beauty for video call এই অপশনটা খুঁজে বের করে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেখুন এখানে দুইটি অ্যাপসের লগো দেখা যাচ্ছে, একটা হচ্ছে মেসেঞ্জার আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। দেখুন এই দুইটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনারা যখন মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলবেন অপর প্রান্ত থেকে কিন্তু আপনার ফেসটা অনেক সুন্দর দেখাবে। আপনি যদি ইমো অথবা অন্য কোনো অ্যাপসে একই কাজটি করতে চান তাহলে এই মোর অ্যাপসের উপর ট্যাপ করে এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এই সেটিংসটা ভিভো সেটে করলাম। আপনি যদি আপনার ফোনে এই সেটিংসটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।